বয়সের পর পুরুষাঙ্গের যত্ন কিভাবে নেবেন? এটি জীবনের এমন এক পর্যায় যখন শরীরের প্রতিটি অংশের জন্য বাড়তি যত্ন ও নজরদারি প্রয়োজন হয়, বিশেষ করে ব্যক্তিগত অঙ্গগুলোর ক্ষেত্রে। অনেক প্রবীণ পুরুষ এই বিষয় নিয়ে কথা বলতে সংকোচ বোধ করেন, কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, যদি আপনি আপনার পুরুষাঙ্গের সঠিক যত্ন না নেন, তাহলে তা আপনার সামগ্রিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলবে। তাই চলুন শুরু করি। এখানে আমি এমন পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো যা প্রতিটি প্রবীণ পুরুষের জানা জরুরি পুরুষাঙ্গের যত্নের জন্য। এগুলো কেবল বইয়ের তথ্য নয়, এগুলো আমার পনেরো বছরের অভিজ্ঞতার সারসংক্ষেপ, শত শত রোগীর অভিজ্ঞতা এবং বৈজ্ঞানিক তথ্যের ওপর ভিত্তি করে। প্রথম বিষয়, পরিচ্ছন্নতার গুরুত্ব। ষাট বছরের পর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আগের মতো থাকে না। পুরুষাঙ্গের চারপাশের ত্বক খুবই সংবেদনশীল। আপনি যদি প্রতিদিন হালকা গরম পানি দিয়ে ব্যক্তিগত অঙ্গ পরিষ্কার না করেন, তাহলে সেখানে ব্যাকটেরিয়া ও ছত্রাক সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। আপনি যদি খতনা না করিয়ে থাকেন, তবে ফোরস্কিনের নিচে স্ম্যাগমা নামে এক ধরনের সাদা ঘন পদার্থ জমতে পারে, যা সংক্রমণ ও দুর্গন্ধের কারণ হয়। আমি এমন অনেক রোগী দেখেছি যারা শুধু পরিচ্ছন্নতার অভাবে বারবার ইউরিনারি ইনফেকশনে ভুগেছেন। ভাবুন তো, আপনি যদি প্রতিদিন দাঁত ব্রাশ না করেন তবে কি হবে? ঠিক তেমনই প্রভাব পড়ে লিঙ্গের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর। আমি সবসময় বলি, বয়স্কদের প্রতিদিন সকাল ও রাতে হালকা বেবি সাবান বা মাইল্ড পিএইচ ব্যালেন্সড ওয়াশ দিয়ে লিঙ্গ পরিষ্কার করা উচিত। আর খেয়াল রাখবেন, ধোয়ার পর ভালোভাবে শুকিয়ে নিতে হবে, কারণ ভেজা অংশ সবসময় দ্রুত সংক্রমণের ঝুঁকিতে থাকে। দ্বিতীয় বিষয় হল রক্ত সঞ্চালনের যত্ন নেওয়া। ষাট বছর বয়সের পর শিরায় জড়তা আসা ও রক্তপ্রবাহ কমে যাওয়া স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু লিঙ্গের জন্য এটি খুব ক্ষতিকর, কারণ ইরেকশন সম্পূর্ণভাবে রক্ত সঞ্চালনের উপর নির্ভরশীল। যদি আপনি নিয়মিত হাঁটাহাঁটি না করেন, হালকা ব্যায়াম না করেন বা ঘন্টার পর ঘন্টা একই জায়গায় বসে থাকেন, তবে ধীরে ধীরে লিঙ্গের শিরাগুলো নিষ্ক্রিয় হতে শুরু করে। আপনি জেনে অবাক হবেন যে মাত্র কুড়ি মিনিট হাঁটা এবং দশ মিনিট পেলভিক ফ্লোর এক্সারসাইজ, যেমন কেগেলস, লিঙ্গে রক্তপ্রবাহ চল্লিশ পার্সেন্টেজ পর্যন্ত বাড়াতে পারে। আমি এমন অনেক বয়স্ক মানুষ দেখেছি যারা শুধু হাঁটা ও কেগেলস শুরু করার পর আবার ইরেকশন অনুভব করতে শুরু করেছেন। তৃতীয় বিষয়, পুষ্টির দিকে নজর রাখা। আমরা যা খাই তার সরাসরি প্রভাব আমাদের লিঙ্গের কার্যক্ষমতার উপর পড়ে। এটা কোনো মজা নয়। বয়স বাড়ার সাথে সাথে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়, আর এর ফলে যৌন ইচ্ছা, লিবিডো, ইরেকশন ও মুড তিনটিই প্রভাবিত হয়। তবে কিছু পুষ্টি উপাদান এই প্রভাবকে অনেকটাই সামঞ্জস্য করতে পারে। এই চারটি উপাদান আপনার খাদ্যতালিকায় অবশ্যই থাকা উচিত: জিঙ্ক, ভিটামিন তিন, ম্যাগনেসিয়াম এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। আমি আমার ক্লিনিকে এমন অনেক বয়স্ক মানুষ দেখেছি যারা প্রতিদিন আখরোট, বাদাম, ডিম, কুমড়োর বীজ এবং মাঝে মাঝে তেলযুক্ত মাছ খান, আর তারা জানিয়েছেন যে এতে তাদের যৌন ইচ্ছা অনেকটাই বেড়েছে। আপনি যদি নিরামিষাশী হন, তবে চিয়া সিড, তিসি, ফ্ল্যাক্স সিড এবং বাদামের দুধ আপনার জন্য দারুণ বিকল্প। পাশাপাশি শরীরে পানির ঘাটতি যেন না হয় তা নিশ্চিত করুন। পানির অভাবে লিঙ্গের শিরায় ফোলা ও শক্তভাব দুটোই বেড়ে যেতে পারে। তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি অবশ্যই পান করুন। চতুর্থ বিষয়, মানসিক অবস্থার প্রভাব। ইরেকশন শুধু শারীরিক প্রক্রিয়া নয়, এটি অনেকটাই মানসিক অবস্থার উপর নির্ভরশীল। সহবাসের পর অনেক পুরুষ একাকিত্ব, দুশ্চিন্তা, হতাশা এবং আত্মসন্দেহ অনুভব করতে শুরু করেন। যদি আপনি নিজেকে দুর্বল, অক্ষম বা মূল্যহীন মনে করেন, তাহলে এটি আপনার যৌন ইচ্ছা ও কর্মক্ষমতা দুই দিকেই প্রভাব ফেলতে পারে। আমি আমার রোগীদের সবসময় বলি, যৌনতা কোনো পরীক্ষা নয়, এটি আনন্দদায়ক এক সংযোগ তৈরির প্রক্রিয়া, আর বয়সের মানদণ্ড নয়। অনেক বয়স্ক পুরুষ শুধুমাত্র এই চিন্তার কারণে পিছু হটে যান যে তারা আর আগের মতো নেই। কিন্তু আমি এমন পুরুষদের দেখেছি যারা সত্তর বছর বয়সেও আত্মবিশ্বাসের সঙ্গে তাদের সঙ্গীকে তৃপ্ত করেছেন, শুধু এই জন্য যে তারা মানসিকভাবে স্থিতিশীল ছিলেন এবং ইতিবাচকভাবে চিন্তা করতেন। যদি আপনি হতাশা বা দুশ্চিন্তায় ভুগে থাকেন, তবে লজ্জা পাবেন না, মনোচিকিৎসকের পরামর্শ নিন। ধ্যান বা যোগব্যায়াম করুন। এটি আপনার যৌনস্বাস্থ্যের জন্য ততটাই জরুরি যতটা শারীরিক ব্যায়াম। পঞ্চম বিষয়, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও প্রোস্টেটের যত্ন নেওয়া। ষাট বছরের পর প্রোস্টেট গ্রন্থি বড় হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, যাকে সৌম্য প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বফ বলা হয়। এর প্রভাব হতে পারে প্রস্রাবের প্রবাহে কমে যাওয়া, বারবার প্রস্রাবের চাপ আসা এবং লিঙ্গের কার্যক্ষমতায় পরিবর্তন। যদি দেখেন বারবার প্রস্রাবের প্রয়োজন হচ্ছে, প্রস্রাব করার সময় বাধা পাচ্ছেন বা রাতে দুই তিনবার উঠে প্রস্রাব করতে হচ্ছে, তাহলে এটি প্রোস্টেট বৃদ্ধির লক্ষণ হতে পারে। এই পরিস্থিতিতে দেরি না করে ইউরোলজিস্টের সাথে দেখা করুন এবং পিএসএ টেস্ট করান। আমি অনেক বয়স্ক মানুষকে দেখেছি যারা সময়মতো প্রোস্টেট পরীক্ষা করিয়ে জীবনকে অনেক সহজ করে তুলেছেন। মনে রাখবেন, প্রোস্টেটের সমস্যা দীর্ঘস্থায়ী হলে এটি ইরেকশন এবং বীর্যপাত উভয়ের ওপরই মারাত্মক প্রভাব ফেলতে পারে। এখন এই পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আবার মনে করিয়ে দিই। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, বিশেষ করে ফোরস্কিনের নিচে। প্রতিদিন কিছুটা হাঁটুন এবং পেলভিক ফ্লোর ব্যায়াম করুন। জিঙ্ক, ভিটামিন তিন, ওমেগা বিয়োগ তিন এবং পর্যাপ্ত পানি গ্রহণ করুন। মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, ধ্যান, যোগ বা প্রয়োজনে মনোচিকিৎসকের সহায়তা নিন। প্রতি ছয় মাসে প্রোস্টেট ও প্রস্রাবের পরীক্ষা করান। আমি জানি এই পরামর্শগুলো শুনতে সহজ লাগতে পারে, কিন্তু এগুলোকে দৈনন্দিন জীবনে নিয়মিতভাবে প্রয়োগ করাই আসল চাবিকাঠি। এরপর আসছে আরও কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি। যদি আপনি সত্যিই ষাট বছরের পরও নিজের মর্দানাগিরি বজায় রাখতে চান, তবে প্রথমেই কথা বলতে হবে থেরাপিউটিক ম্যাসাজ নিয়ে। বেশিরভাগ পুরুষই এই বিষয়টিকে গুরুত্ব দেন না। এটি কোনো যৌন উত্তেজনার জন্য ম্যাসাজ নয়, বরং বয়সের সাথে শক্ত, শুষ্ক বা কম রক্ত সঞ্চালিত হয়ে যাওয়া টিস্যুগুলিকে আবার প্রাণবন্ত করে তোলার একটি পদ্ধতি। গরম নারকেল, বাদাম বা তিলের তেলের কয়েক ফোঁটা হাতের তালুতে নিন। হালকা গরম করে নিন। এখন লিঙ্গের গোড়া থেকে উপরের দিকে খুব ধীরে ও গোলাকারভাবে ম্যাসাজ করুন। একদম চাপ দেবেন না। বিশেষ করে অন্ডকোষের পিছনে এবং লিঙ্গের গোড়ার অংশে মনোযোগ দিন, কারণ সেখান থেকেই স্নায়ু এবং রক্তনালী বের হয় যা ইরেকশন নিয়ন্ত্রণ করে। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের এই রাতের রুটিন টিস্যুকে পুষ্টি দেয়, মানসিক চাপ কমায় এবং ধীরে ধীরে রক্ত সঞ্চালন উন্নত করে। এবার আসি পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা কেগেল ব্যায়ামে। এটি সেই মাংসপেশি যা দিয়ে আপনি প্রস্রাব মাঝপথে থামাতে পারেন, যাকে বলা হয় পিসি মাসল। এই মাংসপেশি নিয়মিত শক্তিশালী করা লিঙ্গের দৃঢ়তা বজায় রাখতে এবং বীর্যপাত নিয়ন্ত্রণে অত্যন্ত সহায়ক। পদ্ধতিটি সহজ। এই মাংসপেশি তিন সেকেন্ড শক্ত করে ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। এভাবে দশ মাইনাস পনেরো বার করুন, দিনে দুই মাইনাস তিন বার। যেমন যেমন নিয়ন্ত্রণ বাড়বে, এটিকে প্রথমে পাঁচ সেকেন্ড, পরে দশ সেকেন্ড পর্যন্ত বাড়াতে হবে। তৃতীয় পদ্ধতি হল গরম সেক। একটি পরিষ্কার সুতির কাপড় গরম পানিতে ভিজিয়ে নিংড়ে নিন এবং তা পেটের নিচের অংশ ও যৌনাঙ্গ অঞ্চলে পাঁচ থেকে সাত মিনিট রাখুন। সপ্তাহে দুই থেকে তিনবার এটি করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফোলাভাব কমে এবং স্নায়ুতে আরাম মেলে। এই প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতি এখনও এশিয়ার অনেক অঞ্চলে ব্যবহৃত হয়। চতুর্থ এবং সবচেয়ে অবহেলিত বিপদ হল বিষ ও ক্ষতিকর উপাদান। ধূমপান, মদ্যপান, অতিরিক্ত চিনি, প্যাকেটজাত খাবার, এগুলো আপনার লিঙ্গের জন্য ধীরে ধীরে বিষের মতো কাজ করে। এগুলো শরীরের রক্তনালীর অভ্যন্তরীণ আস্তরণ এন্ডোথেলিয়ামকে ক্ষতিগ্রস্ত করে, ফলে রক্তলিঙ্গে পৌঁছাতে পারে না। একজন সাতষট্টি বছরের পুরুষকে আমি দেখেছি, তিনি তিন দিন মদ্যপান করেছেন, মাঝে মাঝে সিগারেট ও প্যাকেটজাত স্ন্যাক্স খেয়েছেন। কিন্তু যখন তিনি এগুলো ছেড়ে প্রাকৃতিক জীবনযাপন শুরু করলেন, মাত্র ছয় সপ্তাহে তাঁর সকালের ইরেকশন ফিরে এল। আপনার লিঙ্গ নিজে থেকে ভেঙে পড়ে না, এটি শরীরের উপর পড়া চাপের প্রতিক্রিয়া জানায়। তাই দায়িত্ব আপনার সেই চাপ কমানোর। এবার বলি কিছু কার্যকর ঘরোয়া উপায় যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই প্রাকৃতিক ভাজাগ্রার মতো কাজ করে।
মেথির পানি। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে সেই পানি পান করুন। এটি টেস্টোস্টেরন বাড়ায় ও রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। পেঁয়াজের রস ও মধু। এখান থেকে আপনার দেওয়া পরের অংশ শুরু হবে। এক চামচ কাঁচা পেঁয়াজের রস ও এক চামচ খাঁটি মধু মিশিয়ে নিন। সকালে একবার খান। এতে শিরাউপশিরায় শক্তি আসে, রক্তপ্রবাহ দ্রুত হয় এবং সহনশীলতা বাড়ে। প্রতিদিন আধা গ্লাস তাজা ডালিমের রস পান করুন বা এক মুঠো ডালিমের দানা খান। এটি রক্তনালীর লচিলতা বাড়ায় এবং ছোট ছোট ব্লকেজ দূর করে, যা লিঙ্গের সংবেদনশীলতা কমিয়ে দেয়। এই সমস্ত উপায় যদি টানা তিরিশ থেকে ষাট দিন করা হয়, তবে অনেক সময় এমন ফল মেলে যা রোগীর নিজের কাছেই অবিশ্বাস্য মনে হয়। কারো আবার সকালে স্বাভাবিকভাবে ইরেকশন হতে শুরু করে, কারো যৌন ইচ্ছা বেড়ে যায়, আর কেউ কেউ রাতে বারবার প্রস্রাবের সমস্যাতেও স্বস্তি পান। এগুলো সবই ইঙ্গিত দেয় যে শরীর ভেতর থেকে সুস্থ হয়ে উঠছে। আপনি যদি ষাট, সত্তর বা আশি বছরের হন, তবে আপনার সবচেয়ে বড় সম্পদ হল সুস্থ পুরুষত্ব। আর এর জন্য শুধু ওষুধের ওপর নির্ভর করলে হবে না। আপনার যত্ন, আপনার অভ্যাস ও আপনার দৈনন্দিন জীবনযাপনই আসল ওষুধ। মনে রাখবেন, বয়স যাই হোক না কেন, যদি আপনি নিজের শরীরকে ভালোবাসেন, শরীর তার প্রতিদান অবশ্যই দেবে।